তোমায় আমার প্রভু করে রাখি, আমার আমি সেইটুকু থাক বাকি। তোমায় আমি হেরি সকল দিশি, সকল দিয়ে তোমার মাঝে মিশি। তোমারে প্রেম যোগাই দিবানিশি, ইচ্ছা আমার সেইটুকু থাক বাকি। তোমায় আমার প্রভু করে রাখি। তোমায় আমি কোথাও নাহি ঢাকি, কেবল আমার সেইটুকু থাক বাকি। তোমার লীলা হবে এ প্রাণ ভরে, এ সংসারে রেখেছ তাই ধরে। রইব বাঁধা তোমার বাহু ডোরে, বাঁধন আমার সেইটুকু থাক বাকি। তোমায় আমার প্রভু করে রাখি।